আমি বলেছিলাম যে স্বামী যদি খোলার ইজাজত না দেয় আর তালাক না দেয়, তাহলে স্ত্রী কাল কিয়ামত পর্যন্ত তালাক নিতে পারবে না, খোলা নিতে পারবে না। এই বিষয়ে আমি আরেকটু খোলাসা করবো ইনশাল্লাহ। যারা যারা আমার ভিডিও দেখেছিলেন অবশ্যই এই ভিডিওটা আপনি দেখবেন, না হয় পুরা বুঝবেন না। আর দয়া করে এই ভিডিওটি অল্প শেয়ার করে দিবেন, যাতে করে আমার ভিডিও যারা দেখেছিল তারা যেন এই ভিডিওটি দেখতে পারে, যাতে করে এই কথাগুলো খোলাসা হয় আর মানুষের কাছে এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে আর মানুষ যেন জানতে পারে এই কথাগুলো। স্ত্রীর খোলার মাসআলার বিস্তারিত এটাই যে যে কোনো স্বামী যদি অতিমাত্রা খারাপ হয়ে থাকে, মারধর করে সবসময় হর হামেশা মারধর করে কষ্ট দেয় স্ত্রীকে, তাহলে ওই স্ত্রী কিন্তু একবার অতিমাত্রা পার হয়ে যায়, সীমা পার হয়ে যায়। সে সময় স্ত্রী কি করে, ওই স্বামীকে ছেড়ে দিয়ে চলে যেতে চায়। আর দেখবেন এরকম যদি হয়ে থাকে ওই স্বামীটা, তাহলে কিন্তু তালাকের ব্যবস্থা রয়েছে। তা কিভাবে? আপনার পাঁচটি সুরত পেতে হবে। যদি পাঁচটি সুরত পাওয়া যায় তাহলে কিন্তু ওই স্ত্রী ওই স্বামীকে ছেড়ে চলে যেতে পারবে। যদি এই পাঁচটি আই পাঁচটি সুরত স্বামীর কাছে দেখা দেয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি ওই স্ত্রী আপনার ওই স্বামীকে ছেড়ে যেতে পারবেন। তা কিভাবে? দারুল কাজা মধ্যে যেতে হবে। আপনি কাজী শরীই যাচ্ছে, ওই কাজী শরীই আপনাকে আপনার বিবাহ ভঙ্গ করে দিবে, আপনার স্বামীর কাছ থেকে তালাক নিয়ে দিবে। আর যদি আপনার স্বামী তালাক নাও দেয়, তারপরে কাজী শরীকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছে যে আপনার স্বামী হয়ে ওই কাজী শরঈ দারুল কাজা মধ্যে যে একজন মুফতি সাহেব থাকবে, ওই মুফতি সাহেব আপনার স্বামীর হয়ে ওই মুফতি সাহেব আপনাকে তালাক দিয়ে দিবে। আর ওই তালাক কিন্তু আপনার দিনে ইসলামিক মোতাবিক হয়ে যাবে। তারপরে আপনি ইদ্দত গুজারে অন্য জায়গায় বিবাহ বসতে পারবেন। এখন দারুল কাজা কি, কাজী শরঈ কি, একটু আপনি বুঝেন যে দারুল কাজা আমাদের আসামের ভিতরে নাই, শুধুমাত্র আপনি হুজাই পাবেন। আপনি যদি ইউপি, মহারাষ্ট্র, গুজরাট এদিকে যান, ওদিকে কিন্তু দারুল কাজা পাবেন। অর্থাৎ কয়েকজন হুজুর মুফতি সাহেবগণ একত্রিত মিলে, যেরকম আমাদের ভারতের আদালত রয়েছে, এরকম একটি আদালত সিস্টেম বানানো হয়, মুফতি সাহেবের একটা আদালত বানায়, ওইটাকে বলে দারুল কাজা। আর ওইটা শুধু ইসলামিক বিভাগেই থাকে, আর ইসলামিক ফতুয়া, ইসলামিক মাসআলা অনুযায়ী ওই দারুল কাজাটা হয়। আর ওই দারুল কাজায় যে একজন আলেম, একজন কাজী শরঈ থাকবেন, কাজী থাকবেন, উনি কিন্তু আপনার বিবাহ ভঙ্গ করতে পারবে যদি এই পাঁচটি সুরত পাওয়া যায়। এক নম্বর সুরত হলো যে আপনার স্বামী যদি পাগল বা মজনুন হয়ে যায়, তাহলে তো আপনার স্বামী আপনাকে তালাক দিতে পারবে না। আপনি তো আলহামদুলিল্লাহ একটা জওয়ানের হালত আছেন, আপনার তো খেতে ফসল চাই, এজন্য আপনি আপনার ওই স্বামী পাগল স্বামীকে ছাড়তে চান, তাহলে এখন উপায় কি? উপায় ইসলামে আলহামদুলিল্লাহ সলিউশন দিয়ে দিয়েছেন যে ওই স্ত্রী যেন দারুল কাজায় যায়, দারুল কাজায় গিয়ে ওখানে যে কাজী শরঈ আছে উনি আপনার তালাকের ব্যবস্থা করে দেবে, উনি আপনার স্বামীর তরফ থেকে তালাক দিয়ে দিবে, আর এটা ইসলামী শরঈ হিসাবে আপনার তালাক হয়ে যাবে। তারপরে আপনি ইদ্যত গুজারে অন্য জায়গায় বিবাহ বসতে পারবেন। দুই নম্বর সুরত হলো যে আপনার স্বামী আপনাকে নান নফকা, অর্থাৎ আপনাকে খাবার দেয় না, কাপড় দেয় না, পিন দেবার কিচ্ছু দেয় না, আপনাকে থাকার জায়গা দেয় না, এগুলো যদি না দেয়, অতিমাত্রা পার হয়ে গেছে, কষ্টর সীমা পার হয়ে গেছে, তাহলেও আপনি কি করবেন? দারুল কাজায় যাবেন। দারুল কাজায় গিয়ে আপনি সমস্ত কিছু আপনার সমস্যা ওখানে বলবেন। তারপরে দারুল কাজী শরীঈ উনি যদি সমাধান করতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি উনি সমাধান না করতে পারে তাহলে উনার তরফ থেকে ওই কাজী শরঈ আপনার স্বামীর তরফ থেকে আপনাকে তালাক নিয়ে দিবে। তিন নম্বর হলো যে আপনার স্বামী যদি ইন্নিন, অর্থাৎ আপনি বুঝেন মানে যদি আপনার স্বামী নামর্দ থাকে, অর্থাৎ কোনো কাজ নাই, যে আপনার দাও রয়েছে, দাওয়ের মধ্যে দাঁড় নাই, এরকম যদি হয়, আপনার সংসার চলে না, আপনার ভালো লাগে না, শুধুমাত্র পরকীয়ার মধ্যে মন চায়, এরকম হলে আপনি দারুল কাজায় যাবেন। দারুল কাজায় কাজী শরঈ আছে, উনি আপনার তালাকের ব্যবস্থা করে দিবে। চার নম্বর শর্ত হলো যে শোহর মফকুদুল খবর, অর্থাৎ আপনার স্বামী কোনো খবর নাই, লাপাতা, কোথায় গেছে কে জানে, কোনো খবর নাই। আপনি ফেসবুকে, ইউটিউবে, আপনি সোশ্যাল মিডিয়ার দ্বারা মিডিয়ার দ্বারা ইত্যাদি ইত্যাদি খবর করেছেন, পুলিশ থানা করেছেন, আপনার স্বামীর খবর আপনি পান না, তাহলে আপনি কি করবেন? দারুল কাজায় যাবেন। দারুল কাজার যে কাজী শরিয়া আছে উনি একবারে শরীয়ত হিসাবে, শরীয়ত আন্দাজে মাসআলার অনুযায়ী আপনার স্বামীর পক্ষ থেকে আপনাকে তালাক দিয়ে দিবে। পাঁচ নম্বর হলো যে আপনার শোহর গায়েব, অর্থাৎ কোথায় গেছে, গায়েব হয়ে গেছে, কেউ মেরে ফেলছে অথবা অথবা কোনো দেশে চলে গেছে, মানে গায়েব, কোনো নাই, লাপাতা, এইরকমও যদি হয় তাহলে ওই স্ত্রী যেন দারুল কাজায় যায়, আর দারুল কাজায় গিয়ে কোনো কাজী শরঈ যে আছে ওনার কাছে সমস্ত কিছু ভাঙ্গে বলবো, তারপরে আলহামদুলিল্লাহ উনি কিন্তু ওই আপনার স্ত্রী স্বামীর তরফ থেকে আপনাকে তালাক দিয়ে দিবে। আর এটি শরীয়ত অনুযায়ী এই কথাগুলো কিন্তু হর একটা ফিকাহ কিতাবে পেয়ে যাবেন, যেরকম মাবসুতে সুরুখসি মধ্যে এরকম রয়েছে, অল ওয়াল খুলউ জাইজুন ইনদা সুলতানি ওয়া গায়রুহু লিআন্নাহু আকদুন ইয়া'তামাদু তারাজি কাসাইরিল উকুদি ওয়া হুয়া বিমানজিলাতি তালাক বিআউজিন وللزوج ولاية إيقاع الطلاق ولها ولاية التزامي العوز فلا معنى لاشتراط حضرة السلطان في هذا العقد. আল মাবসুদুল সুরুখসি খন্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর একশত তিয়াত্তর। পাশাপাশি এই কথাগুলো বাদাউস সানায়াতে পেয়ে যাবেন খন্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশত পঁয়তাল্লিশ। আর এইভাবে আপনি ফতোয়া শামী মধ্যে পেয়ে যাবেন। দয়া করে শুধু এই ভিডিওটি শেয়ার করবেন, আর কোনো ভিডিও শেয়ার করা লাগবে না। কেননা আমি যে আগে কথা বলেছিলাম ভিডিওতে যে একজন স্ত্রী কাল কিয়ামত পর্যন্ত খোলা নিতে পারবে না, তালাক নিতে পারবে না, কেন নিতে তো পারবে না, হ্যাঁ এটা ঠিক, কিন্তু অতিমাত্রা পার হয়ে গেছে, তাহলে তো একটা সলিউশন দরকার। ইসলামে তো সলিউশন দেওয়া দেওয়া চাই। হ্যাঁ, আমি আপনি ভাবার আগেই ইসলামে কিন্তু সলিউশন দিয়ে দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ এই কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম যে ইসলামে এইভাবে সলিউশন দিয়েছে। যদি স্বামী তালাকও দেয় না, খোলা চায় স্ত্রী খোলাও দেয় না, আর তারপরে কি করবেন? দারুল কাজায় যাবেন। আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ এই কথাটা বলি, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ দারুল কাজার আলহামদুলিল্লাহ কথাবার্তা চলছে। আপনারা দোয়া করেন আর খাস করে কমেন্ট করবেন যে আমাদের এই জায়গায় লয়ার আসামে দারুল কাজা চাই কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আজকে কত কত মানুষের কমেন্ট করে জানান যে হ্যাঁ হুজুর, অবশ্যই আমাদের এই আসামে, এই লয়ার আসামে একটা দারুল কাজার অবশ্যই দরকার, অত্যন্ত জরুরি। ও দেখেন, দারুল কাজা যদি না থাকে তাহলে কিন্তু এই তালাকের বিষয়ে কোনো মাসআলা আপনি সলিউশন পাবেন না, আর খোলার বিষয়ে কোনো মাসআলা সলিউশন পাবেন না। বর্তমান সমাজে বহুত কিন্তু স্ত্রী নির্যাতন হচ্ছে, বহুত স্বামী এরকম আছে যে চান্স পেয়ে বহুত কষ্ট দেয়, তারপরে তালাকও দেয় না, খোলাও দেয় না, তো সর্বশেষে স্ত্রী কিন্তু পলায় পলায় বাপের বাড়ি চলে যায়, এগুলো তারপরে গুনার মধ্যে লিপ্ত হয়। এজন্য সম্মানিত দর্শক, আপনারা এটা কমেন্ট করবেন যে হুজুর আমরা দারুল কাজা চাই, আর দারুল কাজার থেকে যেন ওই স্ত্রীকে তালাক তালাকের ব্যবস্থা করে দেয়, খোলার ব্যবস্থা করে দেয়। অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি আগ্রহ হন কমেন্ট করেন, দারুল কাজার ব্যবস্থা হবো ইনশাল্লাহ।